লালমনিরহাটের হাতীবান্ধা দক্ষিণ জাউরানী আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উত্তম কুমারের উপর হামলার ঘটনা ঘটেছে। এর আগে গত সোমবার দুই সেপ্টেম্বর সকাল নয়টার দিকে হাতীবান্ধা উপজেলার বোর্ডেরহাট নামক এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় ওই বিদ্যালয়ের সাময়িক বরখাস্ত হওয়া প্রধান শিক্ষক জসিম উদ্দিনকে প্রধান আসামি করে থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছে। অন্যান্য অভিযুক্তরা হলেন সাময়িক বরখাস্ত হওয়া প্রধান শিক্ষক জসিম উদ্দিনের পুত্র জিয়াদ হোসেন, একই এলাকার চানু মিয়া, পূর্ব কাদমা গ্রামের জিয়া মিয়া এবং রুবেল মিয়া। জানা গেছে, ঘটনার দিন সকালে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উত্তম কুমার রায় বাড়ি থেকে মোটরসাইকেল যোগে দক্ষিণ জাউরানী আব্দুল লতিফ উচ্চ বিদ্যালয়ের উদ্দেশ্যে যাচ্ছিলেন। পথিমধ্যে পূর্ব কাদমা বোর্ডারহাট নামক এলাকা পৌঁছালে সাময়িক বরখাস্ত হওয়া প্রধান শিক্ষক জসিম উদ্দিনের নির্দেশে কয়েকজন যুবক তার উপর অতর্কিত হামলা চালায়। এতে ঘটনাস্থলে গুরুতর আহত হলে সঙ্গে থাকা সহকারী শিক্ষক নাসির উদ্দিন সহ স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করান।
ইউএনও মহোদয় গত সাতাশ তারিখে ওনাকে সাময়িক বরখাস্ত করেন। আর সাময়িক বরখাস্ত করার পরে একজন প্রধান শিক্ষক লাগবে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ওনাকে উত্তম কুমার বকুল অধিকারী অধিকারীকে দেন। আর এই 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 প্রেক্ষিতেই ওনার উপরে অ্যাটাক হয়েছে, অর্থাৎ উনি কেন প্রধান শিক্ষক হবেন।
ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক উত্তম কুমার অধিকারী বলেন, দীর্ঘদিন থেকে নানা ধরনের অনিয়মের অভিযোগ এনে জসিম উদ্দিনের পদত্যাগ দাবিতে শিক্ষার্থীরা মানববন্ধন করে আসছে। আমি সহ বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তাদের আন্দোলনে সমর্থন দেই। ফলে প্রাথমিকভাবে অভিযোগের ভিত্তিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা তাকে সাময়িকভাবে বরখাস্ত করে আমাকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দেয়। এতে তিনি আমার উপর ক্ষিপ্ত হন। জসিমউদ্দিনের নির্দেশে আমার উপর হামলা করা হয়। আমি এর সুষ্ঠু বিচার চাই।
প্রধান শিক্ষক বরখাস্ত হয় এবং সেই বরখাস্ত কার্যকর হয় সাতাইশ আগস্ট। সেই সাতাইশ আগস্টে বরখাস্ত হয়। এই মর্মে ইউএনও মহোদয়, আমাদের যেহেতু কমিটির সভাপতি, উনি মিটিং করেন দুই দিন, সাতাশ আঠাশ মিটিং করে ওনাকে বাই রেজুলেশনে এবং চিঠির মাধ্যমে তাকে বরখাস্ত করেন এবং আমাকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দেন। এইটাই হচ্ছে ওনার সবচেয়ে বড় মানে শত্রুতা। এই জসিমউদ্দিন সাহেবের সবচেয়ে বড় শত্রুতা এইটাই, আমাকে কেন প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত হিসাবে দিল এবং আমি যাতে আমাকে যাতে প্রাণে মারে, সেই প্রাণে মারার জন্য তারা আজকে এই তাদের ছেলে এবং ভাইস্তা সবাই মিলে আমাকে অ্যাটাক করে রাস্তায়। সে মারি ফেলার জন্য সে লাঠি নিয়ে আমাকে বাড়ি দেয়।
উল্লেখ্য, ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক জসিমউদ্দিনের বিরুদ্ধে ব্যাপক অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবকরা। গত সাতাইশে আগস্ট তাকে সাময়িক বরখাস্ত করেন উপজেলা প্রশাসন। সেখানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পান সহকারী প্রধান শিক্ষক উত্তম কুমার অধিকারী। এরপরই সোমবার দুই সেপ্টেম্বর সকালে তার উপর হামলার ঘটনা ঘটে।